আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকের ভিডিওটি যে বিষয়ে হবে সেটা হচ্ছে চট্টগ্রাম ইউনিভার্সিটির বি ইউনিটের ফার্স্ট মেরিটের আপডেট নিউজ নিয়ে, যে ফার্স্ট মেরিট কত তারিখে পাবলিশ হইতে পারে। যেমন তোমাদের পঁচিশ তারিখ ছিল সাবজেক্ট চয়েসের লাস্ট দিন, আজকে সাতাশ তারিখ, আজকে যাদের কোটা ছিল তাদের ভাইবা হয়ে গেল। তো আশা করা যায় একত্রিশ তারিখ অথবা এক তারিখে সম্ভাব্য, এটা সম্ভাব্য তারিখ যে একত্রিশ তারিখ অথবা এক তারিখে তোমরা তোমাদের ফার্স্ট মেরিট পেয়ে যাবা। ফার্স্ট মেরিট পেয়ে যাওয়ার পরে আসলে তোমাদের করণীয়গুলো কী কী থাকবে, যে প্রাইমারি অ্যাডমিশনের সময় কী কী ডকুমেন্টস লাগতে পারে, তারপর কত মেরিট পর্যন্ত সাবজেক্ট আসতে পারে, যে ফার্স্ট মেরিট ফার্স্ট কলে তোমরা কত মেরিট পর্যন্ত যেতে পারে সাবজেক্টের, সেই বিষয়ে আমরা আজকে বিস্তারিতভাবে জানবো। বেশি কথা না বলে আমরা শুরু করি। বি ইউনিটের আসন সংখ্যা তোমরা সবাই জানো যে ছয়শো নব্বইটি। তো প্রাইমারি অ্যাডমিশনের ডকুমেন্টসের মেরিট আসার পরে বা ফার্স্ট মেরিট পাবলিশ হওয়ার পরে সম্ভাব্য করা যায় যে এক হাজার মেরিটে যাদের মেরিট এক হাজারের ভিতরে আছো তোমরা, তারা এক হাজার মেরিটের ভিতরে ফার্স্ট মেরিটে ফার্স্ট কলে সাবজেক্ট পেয়ে যাবা। সাবজেক্ট পেয়ে যাওয়ার পরে তোমাদের প্রথম যে করণীয়, যে তোমাদের কী কী ডকুমেন্টস লাগতে পারে প্রাইমারি অ্যাডমিশনের জন্য, সেই ডকুমেন্টসগুলো নিয়ে আমরা আলোচনা করি। ফার্স্ট অফ অল তোমাদের যে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করেছো সেটার admit card. First of all তোমাদের লাগবে অ্যাডমিট কার্ড, এটা হচ্ছে তোমাদের অ্যাডমিট কার্ড। দ্বিতীয়ত এসএসসি এবং এইচএসসির যে পরীক্ষার মার্কশিট এবং সার্টিফিকেট সার্টিফিকেট। তৃতীয়ত তোমাদের প্রাইমারি অ্যাডমিশনের ডকুমেন্টসের ভিতরে যেটা লাগবে সেটা হচ্ছে তোমাদের যাদের জাতীয় পরিচয়পত্র আছে তাদের এনআইডি কার্ড, অথবা যাদের এনআইডি কার্ড নেই তারা হচ্ছে তোমাদের বাদক তোমাদের বার্থ সার্টিফিকেট। চতুর্থত তোমাদের যেই জিনিসটি লাগবে সেটা হচ্ছে তোমাদের সদ্য ছবি তোলা, রঙিন ছবি তোলা দুই থেকে তিন কপি ছবি লাগবে। তারপর তোমাদের ভর্তি পরীক্ষার ফি জমা দেওয়ার রসিদ। তোমাদের যখন ফার্স্ট মেরিট দিয়ে দিবে তখন তোমাদের অনলাইন থেকে একটা প্রাইমারি অ্যাডমিশন, তোমাদের অনলাইন থেকে একটা ওই ফার্স্ট মেরিটে তোমরা যে সাবজেক্টটা পাবা সেই সাবজেক্টের উপর তোমাদেরকে কনফার্মেশন করতে হবে। ফার্স্ট মেরিটে আমি আরেকটা কথা বলতে চাই যে ফার্স্ট মেরিটে তোমরা যে সাবজেক্টটা পাবা সেটা তোমাদের যেই সাবজেক্ট নিয়ে তোমরা পড়তে চাও বা তোমাদের পছন্দের সাবজেক্ট নাও পেতে পারো, কিন্তু প্রাইমারি ভর্তির সময়, প্রাইমারি অ্যাডমিশনের সময় সেই সাবজেক্টে তোমাকে ভর্তি হয়ে যেতে হবে। পরবর্তীতে যখন মাইগ্রেশনের রেজাল্ট দিবে, I mean second merit third merit, তখন তোমরা তোমাদের পছন্দের সাবজেক্টটি পেয়ে যাবা। সেক্ষেত্রে তোমরা যদি ভর্তি না হও ফার্স্ট মেরিটের সময়, যে তোমাদের পছন্দের সাবজেক্ট আসেনি এই কারণে তোমরা ভর্তি হওনি, তাহলে কি হবে, তোমরা যদি ভর্তি না হও তাহলে তুমি সেই ছাত্র হিসেবে বিবেচিত হবে না, এই জন্য ভর্তি হয়ে থাকতে হবে। সেক্ষেত্রে পঞ্চমত তোমাদের যে জিনিসটি লাগবে সেটা হচ্ছে ভর্তি ফি জমা দেওয়ার রসিদ, ভর্তি ফি জমা দেওয়ার রসিদ।
এবং শেষ তোমাদের যে জিনিসটি লাগবে অনলাইন আবেদনের, তোমরা যে অনলাইন আবেদন করেছো ফার্স্ট মেরিট পাওয়ার পরে, যে অনলাইন আবেদন করবে ফার্স্ট মেরিট আসার পরে, সেটার সেই ফর্মের প্রিন্ট। আপাতত এই বিষয়গুলোই তোমরা জেনে রাখো প্রাইমারি অ্যাডমিশনের ডকুমেন্টস হিসেবে এবং কত মেরিট পর্যন্ত যেতে পারে সেই হিসেবে, এবং প্রাইমারি অ্যাডমিশনের অনলাইন আবেদনের যে প্রক্রিয়াটা সেগুলো সব তোমরা ফিল আপ করবে যখন ফার্স্ট মেরিট চলে আসবে। ফার্স্ট মেরিট পাওয়ার পরে তোমাদের আরও কিছু যদি জানার থাকে অবশ্যই তোমরা কমেন্ট করবা। আসসালামু আলাইকুম।